অসুস্থ এবং বৃদ্ধ মায়ের গায়ে হাত দেওয়ার কারণে এলাকার প্রতিবেশীরা মিলে এই গাঁজাখোর এবং অবাধ্য সন্তানকে কোমর পর্যন্ত মাটির গর্তে ঢুকিয়ে তারা শাস্তি দিয়েছে। আমি সালাম জানাই ওই এলাকার প্রতিবেশীদেরকে, যারা এরকম অবাধ্য এবং গাঁজাখোর সন্তান গাঁজা খাওয়ার জন্য টাকা চাইছে মায়ের কাছে, বৃদ্ধ মা নিজেই খেতে পারে না, অসুস্থ মানুষ, সে টাকা না দিতে পারায় তার মায়ের গায়ে হাত তুলে। এরকম অবাধ্য সন্তানদেরকে শায়েস্তা করার জন্য এরকম এলাকার প্রতিবেশী দরকার। ইসলামের দৃষ্টিকোণে কেউ যদি তার মায়ের গায়ে হাত তুলে, এটার কঠিন একটা বিচার হয়। যেই পরিমাণে মায়ের গায়ে হাত তোলা হয়েছে তার চাইতে কয়েক গুণ বেশি করে শাস্তি দিয়ে তাকে শাস্তি নিশ্চিত করতে হবে। কিন্তু দেখবেন এই আইন বাংলাদেশে নাই। এখন অনেক ছেলেরা মায়ের সাথে খারাপ আচরণ করেন। একটা জিনিস বলি ভাই, জীবনের সফলতা কি জিনিস, জীবনের সাকসেসফুল কি জিনিস, এটা যদি পেতে চান তাহলে মনে রাখবেন দুইটা মানুষের সাথে সবচাইতে বেশি ভালো আচরণ করতে হবে পৃথিবীর, তিনি হচ্ছেন মা এবং বাবা। এই দুইজনের দোয়া সরাসরি আল্লাহর আরশকে স্পর্শ করে। আপনি পৃথিবীতে যত বড় পীরের কাছে যান, যত বড় মুহাদ্দিসের কাছে যান, উনি দোয়া করলে আসমানের অর্ধেক পর্যন্ত ঝুলে থাকে, কবুল হতেও পারে নাও হতে পারে। কিন্তু আপনার মা যদি বলে আল্লাহ কবুল করে নাও, আল্লাহর আরশ পর্যন্ত এটা স্পর্শ করবে। সো মায়ের সাথে এটা করা যাবে না।